একটা খবর দেখে বেশ অবাকই লাগলো, আবার মনে হলো যে না, এটাই হয়তো স্বাভাবিক। জুলাই শহীদদের স্মৃতিতে অনুষ্ঠান, এক মঞ্চে আওয়ামী লীগ ও বিএনপি নেতারা। তো তাও কি জুলাই স্মৃতির অনুষ্ঠান? চিন্তা করেন, জুলাইয়ের যে স্মৃতি, সেই স্মৃতি তো শেখ হাসিনার পতন, আওয়ামী লীগের পতন, আওয়ামী লীগ শেখ হাসিনার দুঃশাসনের পতন। সেই পতনের অনুষ্ঠানে কিভাবে আওয়ামী লীগ বিএনপি এক হয়ে যায় বোঝা যাচ্ছে না। আমি বললাম না যে আওয়ামী লীগ তার এত তার লোকজন বাড়িয়েছে গত বিগত আমলে, বহু লোক আওয়ামী লীগে ঢুকে পড়েছে। এখন তারা নিষ্কৃতি চায়, তারা এখন নতুন সুযোগ সুবিধা চায়। সেই কারণে তারা কোথাও জামাতের ভিতর ঢোকার চেষ্টা করছে, কোথাও ওই বিএনপির মধ্যে ঢোকার চেষ্টা করছে, কোথাও বৈষম্য বিরোধীদের যে যেখানে জায়গা পাচ্ছে সেখানে ঢুকে পড়তেছে। তো জামালপুরে জুলাই বিপ্লবের শহীদদের স্মৃতিতে আয়োজিত অনুষ্ঠানের মঞ্চে দেখা গেছে নাজমুল হক বাবু নামে স্থানীয় এক আওয়ামী লীগ নেতাকে। একই মঞ্চে উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি নেতা রুহুল আমিন মিলন ও উপজেলা নির্বাহী কর্মকর্তা জিন্নাত শহীদ পিঙ্কি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ছবি ও ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে জেলা জুড়ে চলছে আলোচনা সমালোচনার ঝড়। জানা গেছে, মঙ্গলবার সদর উপজেলার কেন্দুয়া ইউনিয়নের বাংলাদেশ উচ্চ বিদ্যালয় মাঠে জুলাই বিপ্লবের শহীদদের স্মৃতিতে তারুণ্যের উৎসব উপলক্ষে হাডুডু খেলা অনুষ্ঠিত হয়। ছবি ও ভিডিওতে দেখা যায়, হাডুডু খেলার অতিথি মঞ্চের প্রথম সারিতে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জিন্নাত শহীদ পিঙ্কি, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলন এবং তাদের পাশে বসে আছেন জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও মেষ্টা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজমুল হক বাবু। এছাড়াও বক্তব্যে বাবুকে বলতে শোনা যায়, বিএনপি নেতা মিলনকে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান হিসেবে দেখতে চান তিনি। পুরো বিষয়টি নিয়ে জেলা জুড়ে চলছে মিশ্র প্রতিক্রিয়া। জামালপুর সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও বাংলাদেশ উচ্চ বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির সভাপতি রুহুল আমিন মিলন বলেন, আমি ওই অনুষ্ঠানে কোনো অতিথি ছিলাম না, আমার এলাকা, তাই সেখানে গিয়েছিলাম। এখন কে কোথায় কার সঙ্গে বসবে সেটা তো জানি না। অনুষ্ঠান আয়োজন করেছে উপজেলা প্রশাসন। আওয়ামী লীগ সরকারের সময় আমি জেল খেটেছি, মামলার আসামি হয়েছি, বাড়িতে থাকতে পারিনি, তাই এখানে আওয়ামী লীগের সঙ্গে আতাত করার কোনো সুযোগ নেই। জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য চেয়ারম্যান নাজমুল হক বাবু বলেন, আমি স্বতন্ত্র থেকে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছি। এখন সবাই স্বতন্ত্র হয়ে যাচ্ছে। জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য পদে আমাকে রাখা হয়েছিল, আমি তখন জানতাম না। জানার পরপরই আমি সেই সময় এই পদ প্রত্যাহারের চিঠি দিয়েছিলাম। আমার একটি পক্ষ আমার ক্ষতি করার জন্য ষড়যন্ত্র করে আমার নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার করছে। যাই হোক, এই হচ্ছে বক্তব্য। এখন এগুলি বল লাভ নেই, শুধু জামালপুর কেন, সারা বাংলাদেশ জুড়েই এটাই হচ্ছে, এটাই স্বাভাবিক। যারা ক্ষমতার মধু খেয়েছে স্থানীয় পর্যায়ে, মানে সরকারি সুযোগ সুবিধা দখল, চাঁদাবাজি, আধিপত্য, তারা এখন বিএনপির ঘাড়ের উপরে ভর করেছে অথবা জামাতের ঘাড়ে অথবা বৈষম্য বিরোধীর কোনো না কোনো জায়গায়। আর আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি সেইটা তো কোনোভাবেই এক বলা যাবে না যে একটা আদর্শিক অবস্থানে পৌঁছে গেছে, ফলে এরা অনায়াসে ঢুকে পড়ছে। এটা নিয়েই হচ্ছে বাংলাদেশ। মানে দুঃখ লাগে যে জুলাই আগস্টের সেই গণ অভ্যুত্থান বিপ্লবের চেতনা আমাদের রাজনৈতিক দলগুলো আসলে সেভাবে ধারণ করতে পারেনি। এটাই বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই সমস্ত প্রতিবেদন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।